নমস্কার, ইনসাইড দি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরেকটি নতুন পর্ব শুরু করছি। নিরামিষ দিনে এই রেসিপিটা বানালে ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছু দিয়েই দারুণ জমে যাবে। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর লাইক কমেন্টস করার অনুরোধ থাকলো। এখানে আমি দুশো গ্রাম মতো পনির নিয়েছি, সামান্য হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, নুন মাখিয়ে নিচ্ছি। একটা মশলা বানিয়ে নেব, তার জন্য এক চামচ গোটা ধনে, গোটা গরম মশলা, এক চামচ গোটা গোলমরিচ, নুন, এক চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এক মুঠো, এই ধরুন পঁচিশ গ্রাম মতো ভাঙা কাজু উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, এটাকে এখন বেটে নেব। এই মশলাগুলোকে এখন কড়াইয়ের মধ্যে দিয়ে ড্রাই রোস্ট করে নেব। কিছুক্ষণ হালকা নাড়াচাড়া করব, খেয়াল রাখতে হবে মশলাগুলো যেন পুড়ে না যায়। তারপরে মশলাটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। আমি রান্নাটা আজকে সাদা তেলে করছি। কড়াইতে তেল দিয়ে পনিরগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। আমি যেহেতু ক্রিম বা মালাই পনির ব্যবহার করি, তাই নুন জলে আর ভিজিয়ে রাখছি না, কিন্তু পনির যদি সফট করতে হয় তাহলে উষ্ণ গরম জলে সামান্য নুন দিয়ে পনিরগুলোকে ভিজিয়ে রাখতে পারেন। এবার আমি ওই তেলেই এক চামচ মতো বাটার দিয়ে দিচ্ছি। তারপরে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা, গোটা জিরে, নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এই এক ইঞ্চি মতো আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা একদম কুচি করে কেটে নিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাটাও দিতে পারেন। এবার এই আদা আর কাঁচা লঙ্কাটাকে হালকা করে ভেজে নিচ্ছি। খুবই সামান্য, এই ধরুন এক চামচের চার ভাগের এক ভাগ করে জিরে আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার এগুলোকেও একসাথে মিশিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। এখন দেড়শো গ্রাম মতো দই ঘরে নর্মাল টেম্পারেচারে রাখা ভালো করে ফেটিয়ে নিয়ে দিয়ে দিলাম। ফ্রিজ থেকে ঠান্ডা দই বের করে কখনোই গরম তেলের মধ্যে দেবেন না, এতে দই কেটে যেতে পারে। এখন যে কাজু বাদামের পেস্টটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন আমি সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে প্রয়োজন মতো নুন আর চিনি দিয়ে দিচ্ছি। এখানে চিনি কিন্তু অবশ্যই দিতে হবে। এখন সব একসাথে নাড়তে থাকবো। যে মশলাটা আগে থেকে আমি বানিয়ে রেখেছিলাম সেটা প্রায় দেড় চামচ মতো দিয়ে দিলাম। সব ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে আবার নাড়তে থাকবো। দেখুন গ্রেভিটা প্রায় হয়ে গেছে, ফুটতে শুরু করেছে আর তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এখন পনিরগুলোকে দিয়ে এক মিনিট মতো নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখবো প্রায় পাঁচ মিনিট মতো। পনিরে হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো দেওয়ার জন্য খুব সুন্দর একটা কালার এসছে। আপনারা যদি সাদা রাখতে চান তাহলে এগুলো দেবেন না। পাঁচ মিনিট হয়ে গেছে। এখন ঢাকা খুলে হাফ কাপ মতো জল দিচ্ছি। আপনারা গ্রেভিটা কীরকম রাখবেন সেই মতো জলের ব্যবহার করবেন। আর পনিরটা দেওয়ার আগেই জলটা দিয়ে দেবেন। নুন আর মিষ্টিটা চেক করে নেবেন।
এখন আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম, গ্রেভিটা তাহলে কিছুটা শুকিয়ে যাবে। আমি খুব বেশি গ্রেভি পরিমাণ রাখতে চাই না। কসুরি মেথি দিয়ে দিচ্ছি। যারা এখনও পর্যন্ত এই রেসিপিটি ট্রাই করেননি তারা অবশ্যই একবার ট্রাই করবেন। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রাখবো প্রায় পাঁচ মিনিট মতো। এইভাবে নিরামিষ দিনে চটজলদি বানিয়ে নিন নিরামিষ পনির বা দই পনির। আর রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্টস করে যাবেন। ধন্যবাদ।